ওম নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনা ধনু রাশি কেন্দ্রিক। ধনু রাশি হল কালপুরুষ রাশিচক্রের নবম রাশি। এই রাশির দ্বিতীয় পতি ও তৃতীয় পতি শনিদেব বক্রী হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করছেন। শনি কুম্ভ রাশিতে অবস্থান করবেন 15ই নভেম্বর পর্যন্ত। শনির এই বক্রী পরিভ্রমণকালে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনের ওপর কি প্রভাব পরিলক্ষিত হবে এবং এই সময় কি উপায় অবলম্বন করা উচিত, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম আপনার বার্থ চার্টে চন্দ্র যদি ধনুরাশিতে অবস্থান করে তাহলে আপনার রাশি হলো ধনু রাশি। অর্থাৎ জন্মকালীন সময়ে চন্দ্র ধনুরাশিতে অবস্থান করলে আপনার জন্মরাশি হবে ধনু রাশি এবং আজকের এই প্রেডিকশন থাকবে আপনার জন্য। শনি তার বক্রী গতিতে ধনুরাশির জাতক জাতিকাদের ওপর কি প্রভাব বিস্তার করবে সে বিষয়ে আলোচনার পূর্বে ধনুরাশি সম্পর্কে দু একটা কথা বলি। ধনু রাশি হলো দ্বিস্বভাব অগ্নিরাশি, অর্থাৎ এর মধ্যে যে অগ্নিতত্ত্ব রয়েছে তার একদিকে রয়েছে চড় অগ্নির উপাদান এবং অপরদিকে রয়েছে স্থির অগ্নির উপাদান। তাই এই দুই তত্ত্বের উপাদানের সমন্বয়ে ধনুরাশির জাতক জাতিকাদের চরিত্রের মধ্যে একটা তেজদীপ্ত বলিষ্ঠ জ্ঞানের পরিচয় পাওয়া যায়। এই বিশেষ বৈশিষ্ট্যযুক্ত ধনুরাশির ক্ষেত্রে শনি দ্বিতীয় ও তৃতীয় পতি হয়ে বক্রী অবস্থান করে ধনুরাশির ব্যক্তি জীবনে ও মানুষলোকে প্রভাব বিস্তার করবে। শনি তার গোচরে বা ট্রানজিটে রাশির তৃতীয় অবস্থান করে কি প্রকার ফলদান করতে পারে সে বিষয়ে ফলদীপিকা গ্রন্থে বলা হয়েছে, gain of position or employment and acquisition of wealth and servants. অর্থাৎ শনির এই বক্রী গতি সময়কালে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তার যেটা সদর্থক প্রভাব থাকবে তা আশা করা যেতে পারে। শনি আপনাদের রাশির তৃতীয় অবস্থান করছে কুম্ভ রাশিতে বক্রী হয়ে। শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চম ভাবের ওপর, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের নবম ভাবের ওপর এবং দশম দৃষ্টি থাকবে আপনাদের দ্বাদশ ভাবের ওপর। সুতরাং এই সময় ধনুরাশির তৃতীয়, পঞ্চম, নবম এবং দ্বাদশ এই ভাবগুলি সক্রিয় থাকবে বা অ্যাক্টিভেটেড থাকবে। শনি সেকেন্ড হাউস ও থার্ড হাউস লর্ড হিসেবে একদিকে যেমন আপনার পরিবার, আপনার অর্থ সম্পদ, আত্মীয় পরিজন ও পোষ্যবর্গ এবং বিদ্যা, বাক্য প্রভৃতিকে নিয়ন্ত্রণ করে, তেমনি আবার আরেকদিকে আপনার সাহস, পরাক্রম, ধৈর্য, বল, আপনার মনের সংশয়, মনের বহিঃপ্রকাশ, আত্মোন্নতির সহায়তা প্রভৃতি সমস্ত বিষয়গুলিকে প্রভাবিত ও নিয়ন্ত্রণ করে। থার্ড হাউসে শনি বক্রী থেকে উক্ত বিষয়গুলিকে অবলম্বন করে এখন আপনাদের মনোজগৎকে প্রভাবিত করবে এবং নবমভাবে দৃষ্টি থাকায় আপনাদের মধ্যে ধর্মবোধকে জাগিয়ে তুলবে। একই সঙ্গে আপনাদের কর্তব্য কর্মকেও সক্রিয় করবে। এখন নিজের প্রতি ও পরিবার পরিজনদের প্রতি কর্তব্য কর্মের সময় এটা। থার্ড হাউস হলো হার্ডওয়ার্কের ক্ষেত্র। শনি তৃতীয় বক্রী থাকায় এখন যত বেশি পরিশ্রম করতে পারবেন তত বেশি আপনাদের অর্থ সম্পদের বৃদ্ধি ঘটবে। এখন পরিশ্রমের মধ্যে দিয়ে যেমন আপনারা গ্রোথকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তেমনি আবার কতগুলো সুযোগ সুবিধা বা অপরচুনিটিও পেতে পারেন এই সময়। কারণ নবমে শনির দৃষ্টি থাকায় আপনাদের ভাগ্যের সহায়তা লাভ করতে পারবেন, লাক ফ্যাক্টর কাজ করবে এখন। তাই যারা কোনো প্রকার ঋণগ্রস্ত হয়েছেন বা লোন নিয়েছেন, ঋণ নিয়েছেন, তারা এই সময় আপনারা অনেকটাই ঋণ মুকুব করতে পারবেন। এই সময়টা ঋণ মুকুব করার জন্য অনেকটা সহায়তা দেবে আপনাকে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সময়টি যথেষ্ট ভালো, ব্যবসায় একটা স্বাভাবিক গ্রোথ দেখা যাচ্ছে। তবে সম্পূর্ণতা নির্ভর করবে আপনার পরিশ্রমের ওপর। যত বেশি পরিশ্রম করতে পারবেন ততটাই ব্যবসার জন্য সহায়ক হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সাথে যুক্ত কিংবা যারা ব্যবসার কারণে বিদেশের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত সুচারু, অত্যন্ত শুভ। এখন পরিশ্রমই আপনাদের অনেক বেশি লাভবান করতে পারে। জবের ক্ষেত্রে একই কথা বলা যায়, জবেও উন্নতির একটা অবকাশ রয়েছে। এখন আপনার স্যালারিতে ইনক্রিমেন্ট বা গ্রোথ দেখা যাচ্ছে। তবে শনির দশম দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে থাকায় এখন একটু খরচ খরচা হতে পারে। বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে বা পরিবার পরিজনদের জন্য আপনি এখন একটু খরচ খরচা করতে পারেন। এমনকি নিজের জন্য, বিশেষ করে নিজের পড়াশোনা ও আত্মোন্নতির জন্য কিছু কিছু খরচ খরচা বাড়তে পারে এই সময়। ওভারঅল সময়টি অর্থ সম্পদের জন্য যথেষ্ট ভালো। এবার আপনাদের রিলেশনশিপ নিয়ে কথা বলবো।
আপনাদের তৃতীয়ভাবে শনি বক্রী থেকে পঞ্চমে এবং নবমে তার দৃষ্টি প্রদান করেছে, তাই তৃতীয়, পঞ্চম, নবম ভাবগুলো সক্রিয় থাকায় এখন আপনাদের সোশ্যাল সার্কেলের একটা বৃদ্ধি ঘটবে। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকা এবং পিতা মাতা হয়েছেন, অর্থাৎ যাদের সন্তান রয়েছে, তাদের সন্তানদেরও প্রগতি দেখা যাবে এখন। এখন এই সময় আপনারা আপনাদের পরিবার পরিজনদের সঙ্গে, আত্মীয় বর্গদের সঙ্গে দূর ভ্রমণে যেতে পারেন, একটা আনন্দপূর্ণ সময় অতিবাহিত করতে পারেন। শনির এই বক্রী দশা আপনাদের ম্যারিড লাইফ এবং লাভ লাইফের জন্য যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্য বা হেলথ এখন মোটামুটি ঠিকঠাক থাকবে, হেলথ নিয়ে বড় কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আর যারা অসুস্থ হয়ে আছেন, কোনো প্রকার রোগের মধ্যে আছেন, অসুস্থতা বোধ করছেন, তাদের জন্য সময়টা ভালো, কারণ এখন আপনারা ভাগ্যের সহায়তা পাবেন। এখন ওষুধপত্র ভালোভাবে কাজ করবে। এক্ষেত্রে বলতে হয় যে শনির দৃষ্টি নবমে থাকায় আপনারা যোগ সাধনা, প্রাণায়াম বা প্রার্থনা করতে পারেন। এগুলি এখন সেলফ হিলিং এর কাজ করবে। আরেকটা কথা বলা প্রয়োজন, সেটা হচ্ছে যে শনির তৃতীয় অবস্থান থাকায় এখন একটা হার্ডওয়ার্কের সময় চলবে। তাই যারা বেশি হার্ডওয়ার্ক করছেন তাদের জন্য বলবো যে শরীরের দিকে খেয়াল রাখুন, সময় মতন খান, বিশ্রাম করুন, ঠিকঠাকভাবে বিশ্রাম নিন, তাহলে শরীরের দিকটা ঠিকঠাক থাকবে, বিশেষ কোনো অসুবিধা হবে না। ওভারঅল হেলথ বিষয়টা ঠিকঠাকই থাকবে এই সময়। এবার উপায়ের কথা বলবো। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকা অথচ বার্থ চার্টে শনি শুভ অবস্থান পায়নি কিংবা আপনাদের দশাকাল শুভ নয়, তাদের ক্ষেত্রে উক্ত শুভ ফলগুলি সবটা পাওয়া সম্ভব নাও হতে পারে। তাই এই সময়ে উপায় হিসেবে আপনারা হনুমান অষ্টক মন্ত্র পাঠ করতে পারেন কিংবা শনি মন্ত্র পাঠ করতে পারেন, এটা আপনাদের জন্য শুভ হবে। এবং একটি উল্লেখ্য বিষয় হচ্ছে যে বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, রাশির ষষ্ঠে এখন বৃহস্পতি অবস্থান করছে। সুতরাং এখন সার্ভিস বা সেবাদান আপনাদের জন্য একটা উপযুক্ত কর্ম হবে। তাই যারা নিডি পার্সন তাদেরকে যদি আপনারা কোনো প্রকার সেবাদান করতে পারেন, তাহলে এই সময়টা আপনাদের জন্য বেনিফিশিয়াল হয়ে উঠবে। আজকের ভিডিও এই পর্যন্তই। শনির বক্রী গতি আপনাদের সকলের জন্য মঙ্গলময় হয়ে উঠুক, পরম পিতার কাছে এই কামনা করেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।